লজ্জার কোনো কারণ নাই, তোমরা খাও, কাউরে বলো না। আমি খাই, সবাইকে বলি। এটাই আমাদের আর তোমাদের মধ্যে পার্থক্য। তোমরা লজ্জা পাও তাই বলতে চাও না। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন। সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম মেয়ের টিফিন রেডি করার জন্য। এখানে আমি আগের থেকে লুডুস রান্না করে রেখে দিয়েছিলাম, তাই একটু সস দিয়ে এই তো তার টিফিন রেডি করা হয়ে গিয়েছে। এখন একটু ছেলেকে দিব, তাই একটু সস দিয়ে ছেলেকে খাবার দিয়ে দিলাম। তারপরে তো আমার মামুনি যাচ্ছে এখন স্কুলে। এই তো তার আপুকে রিক্সায় উঠাই দেওয়ার জন্য আমার ছেলেও যাচ্ছে আর তাকে রিক্সায় উঠাই দিয়ে আসছে। আর এখন হলো বিকেল, আর বিকেলবেলা এই তো কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, আর শুকানোর তো কোনো নামগন্ধই নাই, তেমন রোদ উঠি নাই। তাই এই তো আমি এখন কাপড় চোপড়গুলা উঠিয়ে নিয়ে যাব। আর এইটা ধুই দিচ্ছি তিন দিন আগে আমার ছেলের বেড, এটাও তো শুকানোর নামগন্ধ নাই। তারপরে যাই হোক, এখানে এই তো কাপড় চোপড়গুলা উঠিয়ে আমি ঘরের ভিতরে নিয়ে চলে আসলাম। আর এখন আমি কাপড় চোপড়গুলা সব ভাঁজ করে নিয়ে নিব। অনেকগুলা কাপড় চোপড় ধুইছি আজকেরই। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি কাপড় চোপড়গুলা ভাঁজ করে নিচ্ছি। আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই তো সবগুলা কাপড় চোপড় আমি ভাঁজ করে নিয়ে যার যার ডয়ারে আমি থুই দিচ্ছি। আর এখানে রান্না করার জন্য চলে আসলাম। আর আমি অফ ক্যামেরা সব কিছু কেটে কুটে নিয়ে নিয়েছি। এই তো একটা কড়াই বসাই দিয়ে এখানে সয়াবিন তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে একটু ফোড়ন উঠলে এখানে দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, একটু ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে রেখে দিয়ে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু পানি দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এই তো দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালো করে কষাই নেওয়ার পরে এখানে মুরগির পাও, মাথা, গিলা, কলিজা এই তো কষানোর জন্য দিয়ে দিলাম। আর এখন আমি হাতে মাখিয়ে নিব মুরগির চামড়াগুলা। তাই আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু সয়াবিন তেল দিয়ে এই তো মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এই তো মুরগির পাগুলা কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নিব। এই তো নামিয়ে নিলাম। তারপরে আরেকটা কড়াই বসাই দিয়েছি, তারপরে ভাতের চাউলও ধুই বসাই দিয়েছি। এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে এই তো মুরগির চামড়াগুলো দিয়ে কিছুক্ষণ কষাই নিয়ে নিব। তারপরে আগের থেকে আলু কিউব করে কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষাই নেওয়ার পরে এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর এখানে লজ্জার কিছু নাই, আমি খাই তাই আপনাদের দেখাই। এই যে মুরগির চামড়া, গিলা, কলিজা এগুলা কিন্তু খেতে অনেক মজা। যাই হোক, এই যে আমার ছেলে এখন ইশারের আজান দিয়েছে, সে যাচ্ছে নামাজ পড়ার জন্য, তাকে আল্লাহ হাফেজ বলে দিয়ে এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর সে অলরেডি নামাজ পড়ি বাসায় চলে আসছে, আর আমারও নামাজ কালাম পড়া শেষ। এখন আমরা সবাই মিলে এখানে খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছি। আর সে একটু বাইরে খেলাধুলা করতেছিল, নামাজ পড়ে আসি তাকে ডাক দিলাম। আর এখানে এই তো প্রথমে দেখেন আমি একখান পাও আর গিলা কলিজা নিয়ে নিয়েছি। যাই হোক, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।